বাংলার সকাল বলুন বা সন্ধ্যে, একটা জিনিস ছাড়া জীবন অসম্পূর্ণ, আর সেটা হলো চা। চা শুধু একটা পানীয় নয়, এটা আমাদের দিনের এনার্জি, আড্ডার সঙ্গী আর সম্পর্কের শুরু। বিশ্বাস করুন, আমার প্রথম ভিডিও বানানো শক্তিটা এই চাই দিয়েছিল। প্রতিদিন এডিট করতে বসার আগে এক কাপ গরম চা আমার এনার্জি বুস্টার। আমাদের উদয়নারায়ণপুরে চায়ের দোকান মানেই রাজনীতি থেকে শুরু করে প্রেমের গল্প, চাকরি থেকে ভবিষ্যৎ প্ল্যান, সবই আলোচনা এখানেই হয়। হাতে একটা সিম্পল পেপার কাপ, কিন্তু ভেতরে থাকে হাজারো অনুভূতি। এক চুমুকে ক্লান্তি শেষ, মনটা একেবারে ফ্রেশ। চায়ের টেবিলে আজও কত অজানা বন্ধুত্ব গড়ে ওঠে। কারো ভালোবাসা শুরু হয় আর কারো মন খারাপ চায়ের ধোঁয়ার সাথে উড়ে যায়। আপনি কোন চা পছন্দ করেন, লিকার না দুধ চা? কমেন্টে লিখে জানান। আর ভিডিও যদি ভালো লাগে, লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না।